তিনটে বাচ্চা সময়ের এমন একটা ফাঁদে পড়ে যায় যেখানে তারা ছাড়া আর কেউ ছিল না। পৃথিবী হঠাৎ করেই থেমে গিয়েছিল 10 বছরের জন্য। শুধুমাত্র এই তিনজন ছাড়া বাকি সবকিছু স্থির হয়ে গিয়েছিল। পরবর্তীতে কি হয়েছিল তার সম্পূর্ণ মুভি দেখলে আমরা বুঝতে পারবো। তো চলুন মুভিতে যাওয়া যাক। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট ভাই মনে করে একটু সাপোর্ট দিয়েন। সিনেমার শুরুতে আমরা ছোট্ট একটা মেয়েকে দেখতে পাই যার নাম সুরিন। এই মুহূর্তে তার সামনে বসে আছে একজন সাইকিয়াট্রিস্ট। সুরিন ডাক্তারকে বলে যে এইসব কিছু ক্যামেরাতে রেকর্ড করা কি খুবই দরকার? সাইকিয়াট্রিস্ট বলে যে হ্যাঁ। এরপর সুরিন তার গল্প বলতে শুরু করে। সে বলে যে আমি আমার মায়ের সঙ্গে একা থাকতাম, কিন্তু যখন আমি ক্লাস 4-এ পড়তাম তখন আমার মা আবারও বিয়ে করে, কিন্তু বিয়ের কিছুদিন পরে আমার মা মারা যায়। তারপর আমাকে আমার সৎ বাবার সঙ্গে থাকতে হতো। আর যখন আমি ক্লাস 6-এ উঠি তখন আমার সৎ বাবা চাকরির কারণে আমাদের এই শহরে চলে আসতে হয়। আসলে সুরিনের জীবনের সবচেয়ে বড় জিনিস হলো তার একাকিত্ব। সে কারোর সঙ্গে বেশি কথা বলে না, সবসময় যেন নিজের ভেতরে হারিয়ে থাকে। আসলে তার নিজের একটা আলাদা দুনিয়া আছে। সে ভূত প্রেত, ভিন্ন জগৎ, টাইম ট্রাভেল এসব ব্যাপারে বিশ্বাস করত আর সারাক্ষণ ইন্টারনেটে এসব নিয়ে পড়ে থাকতো। একদিন যখন সে স্কুল থেকে বাসায় ফিরছিল তখন সে একটা ছেলেকে দেখতে পায়। ছেলেটার নাম সাং। দুজনে একই স্কুলে পড়তো। তখন সাং সুরিনকে বলে যে তোমার জুতার লেস খোলা। এরপর সুরিন নিজের জুতাটা বেঁধে ফেলে। এই সাং ছেলেটা একটা অনাথ আশ্রমের বাইরে দাঁড়িয়েছিল। সুরিন তাকে জিজ্ঞাসা করে যে তুমি কি এই অনাথ আশ্রমে থাকো? কিন্তু সাং তার প্রশ্নের কোনো উত্তর দেয় না। আসলে সে সত্যি অনাথ ছিল। তো পরদিন যখন তারা স্কুলে যায় তখন স্কুলে ঘোষণা দেওয়া হচ্ছিল যে কাছাকাছি যে টানেলের কাজ চলছে সেখানে একটা বিস্ফোরণ ঘটে গেছে। এরপর থেকে সেখানে নাকি অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে। এই কারণে সবাইকে সাবধান করে দেওয়া হয়েছে যেন কেউ সেই টানেলের আশেপাশে না যায়। এরপর যখন সুরেন নিজের ক্লাসের মধ্যে গিয়ে দেখতে পায় সেখানে সাং নামের সেই ছেলেটা তার ক্লাসমেটদের সঙ্গে বসে গল্প করছে। সাং সবাইকে বোঝাচ্ছিল যে কিভাবে সে আউট অফ বডি এক্সপিরিয়েন্স করেছিল, মানে সে নিজেই নিজের শরীর থেকে নিজের আত্মাকে বাইরে নিয়ে গিয়েছিল। তখন সুরেনকে সবাই দেখতে পেয়ে বলে যে তোমার লেখা গল্প পড়ার পরেই সাং এই এক্সপেরিমেন্ট করেছে। আসলে সুরিন ক্লাসের ফাঁকে কম্পিউটারে নিজের মতো করে গল্প লিখত, ওরা সেগুলো এতক্ষণ ধরে পড়ছে। সুরিন ওদেরকে বলে যে এগুলো নির্বোধের মতো কথা, কারণ এমনটা আবার হয় নাকি? আমি ওই গল্পটা তো নিজেই বানিয়ে বানিয়ে লিখেছিলাম। এরপর সুরিন রেগে মেগে সেখান থেকে চলে যায়। পরে যখন সে বাসায় ফিরছিল তখন তার পিছনে পিছনে সাংও যাচ্ছিল। সুরিন তাকে জিজ্ঞাসা করে যে তুমি কি আমাকে ফলো করছো? কিন্তু কিছুক্ষণের মধ্যেই দুজন গল্প করতে করতে অনেক ভালো বন্ধু হয়ে যায়, কারণ ওরা দুজনে অনাথ ছিল। একদিন ওরা দুজন মিলে সুরিনের সেই গল্পটা প্র্যাকটিস করে, অর্থাৎ আউট অফ বডি এক্সপেরিমেন্টস। এভাবেই ধীরে ধীরে ওদের মাঝে খুবই ভালো বন্ধুত্ব হয়ে ওঠে। মাঝে মধ্যে ওরা জঙ্গলে একটা পরিত্যক্ত বাড়িতে গিয়ে আউট অফ বডির প্র্যাকটিস করত। একদিন সাং সুরিনকে বলে, আমি তোমার পুরো কাহিনীটা পড়েছি, তাতে ভূতের ব্যাপারে লেখা ছিল, মানে কিভাবে ভূতকে ডাকা যায়। তো চলো আমরা দুজন সেই প্রসেসটা একবার ট্রাই করি। ভূত ডাকার সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া হয়ে গেলে ওরা নিজেদের মনের কথা একটা ডায়েরিতে লিখে রাখে, তবে সেই ভাষা ওরা দুজন ছাড়া আর কেউই বুঝতে পারবে না। সুরিন লিখেছিল তার মায়ের ব্যাপারে, অন্যদিকে সাং কাগজে লিখেছিল আমি যেন 30 বছর বয়সে 6 ফুট লম্বা হই আর আমার কাছে যেন $10 মিলিয়ন থাকে। সুরিন সাংয়ের এই লেখাটা পড়ে প্রচণ্ড হাসতে থাকে, যেন বহুদিন পর সে এতটা খুশি হয়েছে।
এরপর একদিন সাং সুরিনকে একটা পুরনো কাঠের বাড়ি দেখতে নিয়ে যায়। সেখানে সুরিন সাংকে জানায় যে সে যেই লোকটার সঙ্গে থাকে সে আসলে তার সৎ বাবা, তার নিজের বাবা মা অনেক আগে মারা গেছে। অন্যদিকে সাংকে তার বাবা একদিন অনাথ আশ্রমের বাইরে ফেলে রেখে গিয়েছিল। সেই থেকে সাং অনাথ আশ্রমে বড় হয়ে গেছে। দুজনেরই নিজের রক্তের বলতে কেউ ছিল না, হয়তো সেই কারণে ওদের মধ্যে বন্ধুত্ব আরো গভীর হয়ে ওঠে। এসব কথার মধ্যে সুরেন সাংকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে পছন্দ করো? এর উত্তরে সাং বলে যে হ্যাঁ, আমি তোমাকে পছন্দ করি। আর এরপর দুজন একসাথে সেখান থেকে বেরিয়ে আসে। পরদিন সাং তার বন্ধুদের সাথে একটা কনস্ট্রাকশন সাইটে যাচ্ছিল। সুরিন ওদেরকে দেখতে পেয়ে ওদের সাথে যেতে চায়, কিন্তু সাং তাকে প্রথমে নিতে যাচ্ছিল না, কারণ সুরিনের বাবা এই কনস্ট্রাকশন সাইটে কাজ করত। আর স্কুল থেকেও বলা হয়েছিল যেন ওই সাইটে কেউ না যায়, কারণ ওখানে কিছুদিন আগে একটা ব্লাস্ট হয়েছিল, আর এটাই ছিল সেই টানেল। কিন্তু সাং আর তার তিনজন বন্ধু সেই জায়গাতে গিয়েছিল কি হয়েছিল সেটা দেখার জন্য। এদিকে সুরিনের জোড়াজুড়িতে ফাইনালি ওকে সাথে নিতেই হয়, কিন্তু সাংয়ের একজন বন্ধু সেখানে যেতে ভীষণ ভয় পাচ্ছিল, তাই পথের মাঝখান থেকে সে বাড়িতে ফিরে আসে আর বাকি চারজন কনস্ট্রাকশন সাইটে পৌঁছে যায়। সেখানে এখন টানেল খোঁড়ার কাজ চলছে, কিন্তু ওখানে গিয়ে অনেক সময় অপেক্ষা করার পরে ওদের চোখে বিশেষ কিছুই পড়ে না। আসলে ওরা সবাই জঙ্গলের একটা রাস্তা দিয়ে গিয়েছিল, আর তখনই ওরা জঙ্গলের ওই একটা ছোট্ট টানেল দেখতে পায়। ওরা ঠিক করে যে সবাই মিলে টানেলের ভিতরে যাবে। যখন ওরা টানেলের ভিতরে যায় তখন সেখানে পানির নিচে একটা চকচকে বস্তু দেখা যাচ্ছিল। অদ্ভুত ওই বস্তুটা দেখতে ডিমের মতো, এমনকি সেই জিনিসটার আলো পুরো টানেলটাকে আলোকিত করে রেখেছে। ওদের মনে হয় যে হয়তো এই জিনিসটা মহাকাশ থেকে এখানে এসে পড়েছে। আর তারপর কৌতূহল বশত সাং পানিতে ঝাঁপিয়ে পড়ে সেই চকচকে জিনিসটা তুলে নিয়ে আসে। কিন্তু যেমাত্র সে ওই ডিমের মতো চকচকে জিনিসটা পানির বাইরে আনে, আর তারপর ধীরে ধীরে সেটা নিভে যায়। এরপর সেই ডিমের মতো জিনিসটা নিয়ে তারা গুহা থেকে বাইরে বেরিয়ে আসে আর দেখে সেই ডিমের মতো বস্তুটা পুরোপুরি পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে। তাদের সাথে থাকা টাইসিস নামের একটা ছেলে বলে যে হতে পারে এটা কোনো গবলিনের ডিম। সে আরও বলে যে আমার দাদু বলেছিলেন পূর্ণিমার রাতে পাহাড়ে একটা গুহার মুখ আপনা আপনি খুলে যায়, যেখানে এরকমের ডিম পাওয়া যায়। সবাই বলে যে এই ডিম নাকি সময় থামিয়ে দিতে পারে। তখন তার বন্ধুরা বলে যে তোমার দাদু হয়তো পাগল ছিল, আর ওরা কেউ টাইসিসের কথা বিশ্বাস করে না। কিন্তু সুরিনের কাছে কেন যেন এটা বিশ্বাস হচ্ছিল। এদিকে এসব নিয়ে বন্ধুদের মধ্যে তর্কের সময় সুরিন লক্ষ্য করে যে তার হেয়ার পিনটা মিসিং। এই হেয়ার পিনটা ছিল তার মায়ের শেষ স্মৃতি। সুরিনের মনে পড়ে যে হেয়ার পিনটা সে গুহার মধ্যে ফেলে এসেছে, এই জন্য সে সাথে সাথে একাই গুহার ভিতরে ঢুকে যায়। সেখানে সে হেয়ার পিনটা তো পেয়ে যায়, কিন্তু ঠিক তখনই কাছে যে নির্মাণ সাইটে চলছিল সেখানে টানেল বানানোর জন্য একটা ব্লাস্ট হয়, যার ফলে ওই গুহাটা পুরোপুরিভাবে কেঁপে ওঠে। ঠিক তখনই সুরেন সুড়ঙ্গের পানিতে তাকিয়ে দেখে সে অবাক হয়ে যায়। সে দেখতে পায় যে তারা যে ডিমটা পানি থেকে তুলে এনেছিল ঠিক একই রকম আরেকটা ডিম পানিতে ঝলমল করছে। এটা দেখে সে ভয় পেয়ে দ্রুত গুহা থেকে বেরিয়ে আসে। বাইরে এসে সে দেখে যে তার কোনো বন্ধুরা সেখানে নেই, আর যে ডিম তারা পানি থেকে তুলে এনেছিল ওটার সামনে ভেঙে পড়ে আছে।
সুরিন সারাটা দিন তার বন্ধুদেরকে খুঁজছিল, কিন্তু সে কাউকে খুঁজে পায়নি। অন্যদিকে অনেক রাত হয়ে যাওয়ার কারণে কনস্ট্রাকশন সাইটে সুরিনের বন্ধুদের বাবা মায়েরা চলে আসে। তারা সুরিনের বাবাকে জিজ্ঞাসা করে, প্লিজ আপনারা কাজ বন্ধ করুন, আমাদের বাচ্চারা আজকে এখানে এসেছিল কিন্তু কেউ আর বাড়িতে ফিরেনি। তারা আরও জানায় যে আমাদের বাচ্চাদের সাথে তোমার মেয়েটাও ছিল। এরপর সবাই জঙ্গলে তাদের বাচ্চাদের খোঁজা শুরু করে দেয়। পরের দিন সকালবেলা সুরিনকে মাটিতে পড়ে থাকা অবস্থায় দেখতে পায়। সাথে সাথে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। এরপর সবাই তাকে জিজ্ঞাসা করে যে জঙ্গলে সেদিন কি হয়েছিল আর তার বাকি বন্ধুরা কোথায় গিয়েছে। তো যা যা ঘটেছিল সুরিন তার সবকিছুই তাদেরকে খুলে বলে, কিন্তু কেউ তার কথা তখন বিশ্বাস করে না। এরপর সুরিনকে বলা হয় যে আমাদেরকে গুহার কাছে নিয়ে যাও। সুরিন যখন সবাইকে গুহার কাছে নিয়ে যাওয়ার জন্য জঙ্গল দিয়ে যাচ্ছিল তখন তারা পথ ভুলে গিয়েছিল। সবাই মনে করে যে সুরিন হয়তোবা মিথ্যা কথা বলছে। ঠিক তখনই পুলিশের কাছে একটা কল চলে আসে। সুরিনের এক বন্ধুর মৃতদেহ জঙ্গলে পাওয়া গিয়েছে। এদিকে সুরিন কিছুতেই বুঝতে পারছে না যে কয়েক মিনিটের মধ্যেই তার বন্ধুরা কোথায় গায়েব হয়ে গিয়েছে আর কেনই বা মারা গেছে। তবে তার এক বন্ধুর মৃত্যুর কারণ বলা হয়েছিল এজমার অ্যাটাক। এদিকে সাংকে হারিয়ে সুরিন একা হয়ে যায়। একদিন সে তার বাড়িতে একাই ছিল। হঠাৎ করে তার মনে হতে থাকে যে তার আশেপাশে কেউ রয়েছে। বাইরে বের হতেই দেখা যায় জঙ্গলের মধ্যে একজন মানুষ তার বাড়ির দিকে তাকিয়ে আছে। যখন সুরিন জঙ্গলের দিকে যায় তখন একজন মুখোশ পরা মানুষ তার দিকে এগিয়ে আসে। এই কারণে সুরিন ভীষণ ভয় পেয়ে যায়। ছেলেটা তার মুখোশ খুলে সুরিনকে বলে যে আমি সাং, তুমি আমাকে চিনতে পারোনি। এই কথায় সুরিন তার ভয় পেয়ে চিৎকার শুরু করে দেয়। যদিও সাং তাকে চুপ করানোর চেষ্টা করে। এদিকে সুরিন সেখান থেকে পালিয়ে রাস্তার কাছে পৌঁছে যায়। সেখানে তার বাবা গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। সুরিনের বাবাকে দেখতে পেয়ে মুখোশ পরা মানুষটি এখান থেকে চলে যায়। এরপর সেখানে পুলিশ চলে আসে, যার কাছে ওই দিন হারিয়ে যাওয়া বাচ্চাদের কিছু কাগজপত্র ছিল। তারা সুরিনের বাড়িতে চলে আসে। সুরিন তাদেরকে জানায় যে একজন মুখোশ পরা মানুষ তার কাছে এসেছিল, আর তাছাড়াও সে বলেছিল যে সে নাকি সাং। এটা শুনে সবাই ভীষণ অবাক হয়ে যায়। সাথে সাথে পুলিশ জঙ্গলের সেই স্থানে খোঁজা শুরু করে যেখানে সুরিন মাস্ক পরা মানুষটাকে দেখেছিল। তবে পুলিশ সেখানে একটা নোটবুক খুঁজে পায়। সুরিন সেই নোটবুকটা দেখে বুঝতে পারে যে এটা সাংয়ের নোটবুক, কারণ এই ভাষা একমাত্র সে আর সাংই পড়ত। তাই সুরিন পুলিশদেরকে বলে যে এটা আমার নোটবুক। তারপর নোটবুকটা নিয়ে সে বাড়িতে ফিরে আসে। নোটবুকটা পড়ে সুরিনের মাথা কাজ করা বন্ধ করে দেয়। আসলে যেখানে ওই গল্পের পরবর্তী অংশ লেখা ছিল, যখন সুরিন তার হেয়ারপিনটা নেবার জন্য গুহার ভিতরে ঢুকেছিল তখন বাকি তিনজন গুহার বাইরেই ছিল। ওরা পানির মধ্যে থেকে উদ্ধার করা সেই ডিমটা ভেঙে ফেলে। ঠিক তখনই সময়ের হঠাৎ কিছু পরিবর্তন ঘটে যায়। কিছু একটা এক ঝলকে চারদিকে ছড়িয়ে পড়েছিল। সাং যখন গুহার ভেতরে আসে তখন সে দেখেছিল যে সুরিন সেখানে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। সে জীবিত, কিন্তু সে শ্বাস নিচ্ছিল না। এরপর ওই তিন বাচ্চা শহরে ফিরে আসে। তারা দেখে যে পুরো শহর স্থির অবস্থায় দাঁড়িয়ে আছে। ওদের মনে হতে থাকে যে ওই ডিমটা ভাঙার কারণে পুরো শহর থেমে গিয়েছে, এমনকি সেখানে উড়ে বেড়ানো পাখিরাও স্থির হয়ে দাঁড়িয়েছিল। প্রথমে এসব দেখে ওদের খুবই ভালো লাগছিল, কারণ তারা নিজেদের ইচ্ছা মতো যেখানে সেখানে খুশি যেতে পারত, যা ইচ্ছা খেতে পারত। কিন্তু সময়ের সাথে সাথে এসব কিছু তাদের কাছে একেবারে ভালো লাগছিল না। যদি তারা কিছু নিয়ে বাতাসে ছুড়ে দেয় সেটাও হাওয়াতে আটকে থাকে। গাড়ি চালানো যেত না, পানিতে নৌকাও চালানো যেত না।
ওদিকে ওদের সাথে বুক নামের একজন ছেলে ছিল, তার আবার এজমার সমস্যা ছিল। সবসময় তার কাছে ইনহেলার রাখা হতো, কিন্তু অনেকদিন কেটে যাওয়ার কারণে তার ইনহেলার শেষ হয়ে যায়, যার কারণে বাচ্চা ছেলেটার সেখানে মৃত্যু হয়ে যায়। আর সেই ছেলেটার মৃতদেহ পুলিশ খুঁজে পেয়েছিল। এদিকে ধীরে ধীরে সময় পার হয়ে যায়। বাকি দুজন এই দুনিয়াতে অনেক বড় হয়ে ওঠে। ওরা হিসাব করে বুঝতে পারে যে 5 বছরেরও বেশি সময় কেটে গিয়েছে। যখন তারা এই সময়ের বেড়াজালে আটকে গিয়েছিল তখন তাদের বয়স 14 বছর ছিল, অর্থাৎ এখন তাদের বয়স 20 বছর হয়ে গিয়েছে। সাং আর তার বন্ধু ছাড়া পৃথিবীতে যেন কেউ নেই। এভাবে আর কতদিন? সাংয়ের বন্ধু পুরোপুরি ডিপ্রেশনে চলে যায়। হয়তো সে বুঝে গিয়েছিল যে তারা সময়ের এই বিভ্রম থেকে কখনোই মুক্তি পাবে না। নিজেকে আরো বেশি নিঃসঙ্গ মনে হচ্ছিল তার। কিন্তু সাং এখনো বিশ্বাস করে যে কোনো না কোনো একদিন সে অবশ্যই এই বেড়াজাল থেকে বের হতে পারবে। একদিন সাং মাটিতে শুয়ে শুয়ে আকাশ দেখছিল। হঠাৎ করে চাঁদের পরিবর্তন লক্ষ্য করে, কারণ চাঁদ সূর্য সবকিছু এতদিন স্থির হয়েছিল। সাং তখনই খুশিতে তার বন্ধুকে একথা বলার জন্য চলে যায়, কিন্তু পুরো আইল্যান্ড খোঁজার পরেও সে তার বন্ধুকে কোথাও পায় না। কয়েকদিন পর সে যখন সমুদ্রের ধারে যায়, সেখানে সে তার বন্ধুর জামা কাপড় দেখতে পায়। সাং বুঝতে পারে যে তার বন্ধু আসলে এখান থেকে পানিতে ঝাঁপ দিয়ে নিজের জীবন নিজেই নিয়ে ফেলেছে। এই ঘটনার পর সাং যেন আরো নিঃসঙ্গ হতে থাকে। সে নিজেই নিজেকে বলতে থাকে, সত্যিই কোনো কিছু বদলায়নি, এটা আমার মনের ভুল ছিল। যা কিছু ঘটেছে সব কিছুর জন্য আমি দায়ী, কারণ আমি যে সেই ডিমটা ভেঙেছিলাম। এরপর সে নিজের জীবন শেষ করার জন্য পাথর থেকে পানিতে ঝাঁপ দেয়। পানি নিচে নামার পর সে তার বন্ধুর মৃতদেহ দেখতে পায়। ঠিক তখনই পানির মধ্যে স্থির মাছগুলো পুরোপুরি সসল হয়ে ওঠে। ধীরে ধীরে সেগুলো কাঁপতে শুরু করে। আর পরবর্তী সিনে দেখা যায় যে সাং এখন সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছে। সময় আবারও আগের মতো চলতে শুরু করেছে, অর্থাৎ সে আবার তার নিজের জগতে ফিরে এসেছে। কিন্তু আসল জগৎ তখনও সেই সময় আটকে রয়েছে, যেখানে তার ছোট্ট বান্ধবী সুরিন এখনো ছোটই রয়েছে। অর্থাৎ ঠিক সেই সময়ে যখন সময় চলা বন্ধ হয়ে গিয়েছিল, এখন সাং সেই সময়ে ফিরে এসেছে। তবে সাংয়ের কাছে কেটে গেছে 10 বছরের বেশি সময়। পুরো নোটবুকটা পড়ে সুরিন আবার সবকিছু বুঝতে পারে। নোটবুকটা পড়ার পর সে বুঝতে পারে যে সাং এখন সেই বাড়িতেই আছে, তবে এখন সে অনেক বড় হয়ে গেছে। যদিও সুরিন এখন অনেক ছোট। সুরিন সাংকে গিয়ে বলে যে আমি তোমার নোটবুকটা সম্পূর্ণ পড়েছি। তারপর দুজন সেখানে অনেক গল্প করে। সুরিন জানায় যে কেউ তার কথা বিশ্বাস করছে না। এরপর সুরিন সাংয়ের জন্য কিছু খাবার নিয়ে আসে। সাং খাবারটা বাতাসে ছেড়ে দেয়। সে মনে করেছিল হয়তো এটা আগের মতোই বাতাসে আটকে থাকবে, কিন্তু খাবারটা নিচে পড়ে যায়। আসলে এত বছর সেই জগতে থাকার কারণে সাং সেখানে অভ্যস্ত হয়ে গিয়েছিল। অন্যদিকে দেখা যায় যে পুলিশের সিসিটিভি ক্যামেরার ফুটেজে সাংয়ের একটা ভিডিও পাওয়া যায়। এরপর থেকে পুলিশ তার উপরে আরো বেশি সন্দেহ করতে শুরু করে। এদিকে সুরিন চাচ্ছে পুলিশের সবকিছু বুঝিয়ে বলতে, এমনকি সে তার স্কুলের এক বন্ধুকে বলার চেষ্টা করে যে সে সাংয়ের অনেক ভালো বন্ধু ছিল, কিন্তু এটা সে কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না। আর ছেলেটা রেগে গিয়ে নোটবুকটা পানিতে ফেলে দেয়। অন্যদিকে শহরে সাং নামে একটা পোস্টার ছড়িয়ে পড়েছে, যেখানে তার বিরুদ্ধে 3জন শিশু অপহরণের অভিযোগ আনা হয়েছে।
যে কেউ সাংয়ের বিষয়ে তথ্য দিবে তাকে 30,000 টাকা পুরস্কার দেওয়া হবে। অন্যদিকে সুরিন যে ছেলেটাকে এসব গল্প শুনিয়েছিল সে তার বাবা মাকে সবকিছু বলে দিয়েছিল। তাছাড়াও গায়েব হয়ে যাওয়া বাচ্চাদের বাবা মা সেখানেই ছিল। সবাই মনে করে যে সুরিনের বাবা যে সুড়ঙ্গ খোঁড়ার কাজ করত সেখানে একটা বিশাল বিস্ফোরণ হয়েছিল, কিন্তু সেই বিস্ফোরণে সেদিন কি হয়েছিল তা কেউ জানে না। তাই সবাই মনে করছে যে হয়তো সেই বিস্ফোরণের কারণে তাদের বাচ্চাদের কিছু একটা হয়ে গেছে। সত্যি বলার জন্য তারা সুরিনের বাবাকে অনেক জোরাজুরি করতে থাকে। কথায় কথায় সবার মধ্যে অনেক ঝামেলা শুরু হয়ে যায়। অন্যদিকে সুরিন তখন সাংয়ের অনাথ আশ্রমে গিয়ে সেখানে প্রিন্সিপালকে সবকিছু বোঝানোর চেষ্টা করছিল। তখনই সুরিনের বাবা এসে তখন তাকে জোর করে সেখান থেকে নিয়ে চলে যায়। সেখানে তখনও সাং ছিল। সাং আবার প্রিন্সিপালকে সকল ঘটনা খুলে বলে, কিন্তু তবুও কেউ তার কথা বিশ্বাস করছিল না। অন্যদিকে সুরিনের বাবা তার ফোনটা কেড়ে নিয়ে সুরিনকে ঘরের মধ্যে আটকে রাখে। সে সুরিনের ফোন চেক করলে দেখতে পায় সেখানে সাং আর সুরিনের অনেক ছবি রয়েছে। সুরিনের বাবার এবার সন্দেহ হতে থাকে যে সত্যি হয়তো সাং বাকি বাচ্চাদের কিডন্যাপ করেছে। আরও তথ্য জানার জন্য সে বাড়িতে ফিরে আসলে দেখতে পায় যে সুরিন বাড়িতে নেই। অন্যদিকে আমরা সুরিন আর সাংকে সেই পাহাড়ের চূড়ার উপর দেখতে পাই। সাং বলতে থাকে যে তার বন্ধু টাইসিসের দাদার বলা সে অদ্ভুত ডিমের কথা তার দাদা জানলো কিভাবে। তখন সাংয়ের মনে পড়ে যে টাইসিনের দাদার এক বন্ধু অনেক বছর আগে হারিয়ে গিয়েছিল। তখন সবাই বলেছিল যে গবলিনের ডিমের কারণে সে হারিয়ে গেছে। সুরিন বলে যে এর মানে হলো গবলিনের ডিম আগেও ছিল। সুরিনের তখন মনে পড়ে যায় যে সুড়ঙ্গের মধ্যে যে হেয়ার ক্লিপ টানতে গিয়ে আরও একটা ডিম দেখেছিল, একমাত্র ওই ডিমটা দেখিয়ে তারা পুলিশকে সহ বাকি সবাইকে বিশ্বাস করতে পারবে যে সত্যি 10 বছরের জন্য সময় থেমে গিয়েছিল। সুরিন চাই ডিমটা ভেঙে দিয়ে তাদের সবাইকে সেই সময়ের বেড়াজালে পৌঁছে দিতে, কিন্তু সাং এটা করতে চায় না, কারণ সে তার বন্ধুদের নিজের চোখের সামনেই সেই সময় মারা যেতে দেখেছে। সে বলে যে আমরা দুজন এখান থেকে অনেক দূরে চলে যাব, যেখানে কেউ আমাদের চিনবেই না। তারপর তারা সেই কাঠের ভাঙা বাড়িতে যায় নিজেদের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়ার জন্য। কিন্তু হঠাৎ তখনই সুরিনের বাবা সেখানে চলে আসে আর সাংয়ের মাথায় একটা আঘাত করে তাকে আহত করে দেয়। এরপর দুজনের মধ্যে কিছুক্ষণ মারামারি হবার পরে সাং সুরিনকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর সেখানে পুলিশ এসে কাউকে খুঁজে পায় না। সুরিনের বাবা তখন পুলিশকে সুরিনের মোবাইলটা দিয়ে দেয় যাতে সাংয়ের ছবি ছিল। এদিকে সুরিন আর সাং শহর থেকে বের হওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু আইডি কার্ড না থাকার কারণে তাদেরকে টিকিট দেওয়া হয় না। সেখানে তারা টিভিতে দেখতে পায় যে সুরিন আর সাংয়ের ছবি দেখানো হচ্ছে, অর্থাৎ পুরো শহর এখন তাদেরকেই খুঁজছে। তাই দ্রুত সুরিন আর সাং সেখান থেকে পালিয়ে চলে যায়। পুলিশ তাদের পেছনে পড়ে গিয়েছিল, ফলে পুলিশের হাতে সুরিন ধরা পড়ে, কিন্তু সাং পালিয়ে চলে যায়। পুলিশ মনে করে যে পরিত্যক্ত সেই কাঠের বাড়িতে সাংরূপী সেই সদ্যবয়সী ছেলেটা সুরিনকে আসলে মিথ্যা বুঝিয়েছে যে সে নিজেই সাং, আর মিথ্যা গল্প বানিয়ে সে সাং সহ তার বাকি বন্ধুদেরকে কিডন্যাপ করেছে। কিন্তু সুরিন সেখানে তাদের সবকিছুই বলতে পারে না, কারণ সত্যি গল্পটা সে ইতিমধ্যেই তাদেরকে বলে দিয়েছে।
সেদিন রাতে সে পুলিশ স্টেশন থেকে পালিয়ে চলে আসে। তারপর সে আবারও সেই সুড়ঙ্গের মধ্যে ঢুকে যায়। ঠিক সেদিনের মতোই পানির মধ্যে ডিমটা চারপাশে আলো ছড়িয়ে দিচ্ছিল। সুরিন পানির ভেতরে গিয়ে উজ্জ্বল ডিমটা গুহা থেকে বের করে আনে। এদিকে সুরিনের হাত থেকে ডিমটা নিচে গড়িয়ে পড়ে যায়। সাং ডিমটা তুলে নেয় আর বলে, এসব করার কোনো দরকার নেই, আমি পুলিশকে বলে দেব যে যেসব বাচ্চারা হারিয়ে গেছে আমি তাদেরকে অপহরণ করেছিলাম, তারপর তাদেরকে মেরে ফেলেছি। সুরিন বলে, যখন পুলিশ তোমাকে জিজ্ঞাসা করবে তুমি কে, তখন তুমি কি বলবে? সে বলে যে এইসব আমার উপর ছেড়ে দাও, তোমার এই ব্যাপারে জড়ানোর কোনো দরকার নেই। আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমি ফিরে আসব, আর যখনই আমি ফিরবো তখন আমরা দুজনে একসাথেই থাকবো। তারপর সাং ডিমটা নিয়ে পাহাড়ের একদম উপরের দিকে চলে যায়। সেখান থেকে নিচে সমুদ্র দেখা যাচ্ছিল, আর সেখানে পুলিশেরাও এসে পড়ে। পুলিশ বলে যে সুরিনকে ছেড়ে দাও, না হলে আমরা গুলি চালাবো। কিন্তু সুরিন নিজের সামনে এসে দাঁড়ায় আর বলে, একবার ওর কথা শুনুন। কিন্তু পুলিশেরা তার কথা শুনতে চায় না। আর তখন একজন পুলিশ পেছন থেকে এসে সাংকে ধরে ফেলে। সুরিন যখন তাকে ছাড়ানোর চেষ্টা করে তখন সে পাহাড় থেকে নিচে পড়ে যেতে থাকে, কিন্তু সেই পুলিশ অফিসার তার হাত ধরে ফেলে। সুরিন এখন পাহাড় থেকে ঝুলে আছে, আর সাং তাকে বাঁচানোর জন্য পাশ থেকে তার হাত ধরার চেষ্টা করছিল, কিন্তু তার আগে যে পুলিশ অফিসার সুরিনকে ধরেছিল তার হাত ফসকে যায়। আর তখনই দেখানো হয় সময় আবার থেমে গেছে। সুরিনকে দেখতে পায় সে এমন একটা জায়গাতে রয়েছে যেখানে চারপাশে সময় পুরোপুরি থেমে গেছে, আর তার চারপাশে সাংও রয়েছে। কিন্তু সেটা ছিল কেবলই একটা স্বপ্ন। যখন সুরিনের চোখ খুলে তখন সে নিজেকে সমুদ্রের ধারে পড়ে থাকতে দেখে। তার চারপাশে যে পুলিশ অফিসারটি আছে যে তাকে বাঁচানোর জন্য তার হাত ধরেছিল, এবং সুরিনের সাথে সেও পাহাড় থেকে নিচে পড়ে গিয়েছিল। আসলে সুরিনকে বাঁচাতে সাং আবারও সেই ডিমটা ফাটিয়ে দিয়েছিল, যার ফলে সে আবারও সময়ের জগতে আটকে যায়। আর মাটিতে পড়ার আগে সাং তাদের দুজনকে সময়ের মধ্যে আটকে দিয়েছিল আর প্রাণ বাঁচিয়ে নিয়েছিল। এভাবেই সুরিন আর সেই পুলিশ অফিসার প্রাণে বেঁচে যায়। পুলিশ অফিসার সাংকে বাড়িতে নিয়ে আসে এবং বলে যে আমার এখনও বিশ্বাস হচ্ছে না যে আমাদের প্রাণ বেঁচে আছে। এখন আমি সত্যি তোমাদের গল্পে বিশ্বাস করি, কিন্তু এতে কিছুই বদলাবে না, কারণ কেউ এই গল্প বিশ্বাস করবে না। সে আরও বলে যে তোমার এখন সব কিছু থেকে বেরিয়ে আসতে হবে। তুমি যদি বাঁচতে চাও তাহলে পুলিশ এবং মিডিয়ার সামনে বলতে হবে যে সাং তোমাকে বই দেখিয়েছিল, বলেছিল যদি তুমি তার কথা না শোনো তাহলে সে তোমার বন্ধুদেরকে মেরে ফেলবে। এরপরে সিন আসে মুভির সেই প্রথম দিকে, যেখানে সুরিন পুরো ঘটনাটা একজন সাইকিয়াট্রিস্টকে ক্যামেরার সামনে বলছিল। সাইকিয়াট্রিস্ট বলে যে আমি এই গল্প নিয়ে একটা বই লিখতে চাই, তাতে তোমার কোনো আপত্তি আছে কি? সুরিন বলে যে না। তারপর সুরিন তাকে একটা কাগজ দিয়ে দেয় যাতে কিছু একটা লেখা ছিল, সেই বিশেষ ভাষায় যেটা শুধুমাত্র সুরিন আর সাংই জানত। সাইকিয়াট্রিস্ট জিজ্ঞাসা করে এতে কি লেখা আছে। সুরিন উত্তর দেয় যে এটা একটা গোপন কথা। এরপর সেই বইটা প্রকাশ হয় আর বইয়ের নাম রাখা হয় Vanishing time. তারপর সুরিন সেই জায়গা ছেড়ে অন্য জায়গাতে পড়তে চলে যায়। তার বাবা তাকে গাড়িতে করে একদিন নিয়ে যাচ্ছিল, আর তখনই রাস্তার ধারে সুরিন দেখতে পায় একজন ছেলেকে। তাকে দেখতে একেবারে সাঙ্গের মতো ছিল। সে দৌড়ে ছেলেদের দিকে চলে যায়, কিন্তু গিয়ে দেখে সেখানে কেউই নেই।
এরপর সুরিন নিজের জীবন থেকে এই জায়গাটাকে একেবারে বিদায় জানিয়ে দেয়। অন্যদিকে সেই Vanishing time বইয়ের পাতায় সুরিনের দেওয়া সেই মেসেজটা সাইকিয়াট্রিস্ট লিখে দিয়েছিল। বইটা পড়তে পড়তে সুরিন বুঝতে পারে যে সাং তার পাশে রয়েছে। ভালোভাবে দেখতে গেলে সে দেখতে পায় যে সত্যি সাং সেখানে দাঁড়িয়ে আছে, অর্থাৎ সাং আবারও ফিরে এসেছে এই দুনিয়াতে। যদিও তার বয়স আগের থেকে অনেক বেশি ছিল, কিন্তু তারা দুজন আবারও একসাথে হয়েছে। সুরিনের মুখে তখন সম্পূর্ণ এক শান্তির আনন্দ ছিল। আর এভাবেই শেষ হয়ে যায় আজকের এই অসাধারণ গল্পটা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটা অবশ্যই কমেন্টে বলে জানাবেন, আর আমাকে ছোট ভাই মনে করে একটু সাপোর্ট দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।